হ্যালো ফ্রেন্ড, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel exam guide by Nitu. বন্ধুরা, আগামী 30শে সেপ্টেম্বর থেকে শুরু হতে চলেছে SSC MTS পরীক্ষা 2024। সেই জন্যই আমি তোমাদের জন্য 2023 সালে SSC MTS পরীক্ষায় এসে যাওয়া প্রশ্নপত্র নিয়ে এই বিশেষ ক্লাস আমি করাচ্ছি। আজকে আমি করাবো 79 নম্বর ক্লাস, যেটি 13ই সেপ্টেম্বর তৃতীয় শিফটে পরীক্ষায় এসেছিল। তো বন্ধুরা, তোমরা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি বা করতে ভুলে গেছো, তো বলবো তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। তো চলো দেরি না করে শুরু করছি প্রশ্নপত্রগুলো। প্রথম প্রশ্ন, কোন বছর প্রধানমন্ত্রী রোজগার প্রোৎসাহন যোজনা বা PMRPY চালু হয়েছিল? কোন বছর প্রধানমন্ত্রী রোজগার প্রোৎসাহন যোজনা চালু হয়েছিল? তো সঠিক উত্তর হবে 2016 সালে এই যোজনাটি চালু হয়েছিল। 2 নম্বর প্রশ্ন, অমৃতা প্রীতমের নিচের কোন উপন্যাসের উপর ভিত্তি করে নির্মিত চলচ্চিত্রটি জাতীয় চলচ্চিত্র পুরস্কার জিতেছিল? অমৃতা প্রীতমের একটি উপন্যাস, যেই উপন্যাসটির উপর ভিত্তি করে একটি চলচ্চিত্র নির্মাণ হয়েছিল যা জাতীয় চলচ্চিত্র পুরস্কার জিতেছিল। তো সেই উপন্যাসটির নাম কি? তো উপন্যাসটির নাম পিঞ্জার। পিঞ্জার উপন্যাসটি অমৃতা প্রীতমের লেখা। কোন ভারতীয় সঙ্গীতজ্ঞকে 2001 সালে ভারতরত্ন পুরস্কারে সম্মানিত করা হয়েছিল? কোন ভারতীয় সঙ্গীতজ্ঞকে? তো দেখো, 2001 সালে দুজন সঙ্গীতজ্ঞকে কিন্তু ভারতরত্ন পুরস্কার দেওয়া হয়। একজন বাঁশি বাদক বিসমিল্লা খান এবং সঙ্গীত শিল্পী লতা মঙ্গেশকর। তো বিসমিল্লা খানকে 2001 সালে ভারতরত্ন দেওয়া হয় এবং এরই সঙ্গে সঙ্গীত শিল্পী লতা মঙ্গেশকরকেও 2001 সালে ভারতরত্ন পুরস্কার দেওয়া হয়। ভারতরত্ন ভারতের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার, যেটি 1954 সাল থেকে দেয়া শুরু হয়। ভারতের সংবিধানে মৌলিক কর্তব্যগুলিকে প্রথম অন্তর্ভুক্ত করার সময় ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? ভারতের মৌলিক কর্তব্য ভারতীয় সংবিধানে অন্তর্ভুক্ত করা হয় সালে। 1976 সালে 42তম সংবিধান সংশোধনের মাধ্যমে মৌলিক কর্তব্য ভারতীয় সংবিধানে অন্তর্ভুক্ত করা হয়। তখন ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? তো তখন ছিলেন ইন্দিরা গান্ধী। ইন্দিরা গান্ধী ছিলেন ভারতের প্রধানমন্ত্রী, ঠিক আছে। যখন মৌলিক কর্তব্য ভারতীয় সংবিধানে অন্তর্ভুক্ত করা হয় তখন কিন্তু 10টি মৌলিক কর্তব্য অন্তর্ভুক্ত হয়েছিল। পরবর্তীকালে 2002 সালে 86তম সংবিধান সংসদের মাধ্যমে 6 থেকে 14 বছর বয়সী শিশুদের বাধ্যতামূলক শিক্ষাদান অন্তর্ভুক্ত হয়ে যাওয়ার পর বর্তমান মৌলিক কর্তব্যের সংখ্যা হয়ে দাঁড়িয়েছে 11টি, যা ভারতীয় সংবিধানের 51-এর এ অনুচ্ছেদ এবং 4-এর এ ভাগে রয়েছে। 5 নম্বর প্রশ্ন বলেছে, নিম্নলিখিত কে বলেছেন টাকাই অর্থ যা করে? Money is what money does, money is what money does, এটা কে বলেছেন? তো প্রফেসর ওয়াকার, ঠিক আছে, প্রফেসর ওয়াকার এই উক্তিটি করেছেন, money is what money does. নিচের কোন বন্দরটি উড়িষ্যায় অবস্থিত? তো উড়িষ্যায় অবস্থিত বন্দরটির নাম পারাদ্বীপ। হলদিয়া আমাদের পশ্চিমবঙ্গে, কান্দালা গুজরাট। তো তোমরা বলো তো তুতিকোরিন বন্দর কোন রাজ্যে? তুতিকোরিন বন্দর আমাকে একটু কমেন্ট করে বলো, তুতিকোরিন বন্দর কোন রাজ্যে? হলদিয়া, যেটা আমাদের পশ্চিমবঙ্গে, এই হলদিয়া বন্দরটি, কান্ডালা গুজরাট, পারাদ্বীপ উড়িষ্যা। তো তোমরা আমাকে কমেন্ট করে বলো তুতিকোরিন বন্দরটি কোন রাজ্যে অবস্থিত? রোহিণী ভাতে, পণ্ডিত মুন্নালাল শুক্লা, কুমুদিনী লাখিয়া, উমা শর্মা বিখ্যাত নৃত্যশিল্পী। এনারা নিচের কোন শাস্ত্রীয় নৃত্যের সঙ্গে যুক্ত? তো রোহিণী ভাতে, পণ্ডিত মুন্নালাল শুক্লা, কুমুদিনী লাখিয়া, উমা শর্মা এনারা প্রত্যেকেই কত্থক নৃত্যশিল্পী। কত্থক নৃত্যশিল্পী, ঠিক আছে। কত্থক ভারতের উত্তরপ্রদেশের একটি শাস্ত্রীয় নৃত্য। ভারতনাট্যম তামিলনাড়ুর, কথাকলি কেরালা এবং কুচিপুড়ি অন্ধ্রপ্রদেশের শাস্ত্রীয় নৃত্য। অল্প সময়ের মধ্যে শরীরের উপর যে শক্তি প্রয়োগ করা হয় তাকে বলা হয় কি? অল্প সময়ের মধ্যে শরীরের উপর যে শক্তি প্রয়োগ করা হয় তাকে বলা হয় আবেগপ্রবণ বল বা ইম্পালসিভ ফোর্স, ঠিক আছে, আবেগপ্রবণ বল বা ইম্পালসিভ ফোর্স। উদাহরণ দেখো, যখন একজন ব্যাটসম্যান একটি বল মারেন তখন বলের উপর যে শক্তি কাজ করে তা হলো একটি আবেগপ্রবণ শক্তি বা ইম্পালসিভ ফোর্স, ঠিক আছে।
ভারত কোন দেশের বিপক্ষে ওডিআই ক্রিকেট বিশ্বকাপ 2011-র ফাইনাল খেলেছিল? তো 2011 সালে ওডিআই বিশ্বকাপের ফাইনাল ম্যাচটি ভারতের প্রতিপক্ষ ছিল শ্রীলঙ্কা। শ্রীলঙ্কাকে হারিয়ে ভারত কিন্তু দ্বিতীয়বারের জন্য ওডিআই বিশ্বকাপ জিতেছিল। এর আগে 1983 সালে কপিল দেবের নেতৃত্বে প্রথম ওডিআই ক্রিকেট বিশ্বকাপ জেতে এবং 2011 সালে মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বে ভারত দ্বিতীয়বারের জন্য ওডিআই ক্রিকেট বিশ্বকাপ জিতেছিল। 2023 সালে ফাইনালে উঠলেও অস্ট্রেলিয়ার কাছে কিন্তু ভারত পরাজিত হয়েছে। পরবর্তী প্রশ্ন, 10 নম্বর প্রশ্ন, মোহিনীআট্টম একটি শাস্ত্রীয় নৃত্যশৈলীর কোন রাজ্যের অন্তর্গত? তো মোহিনীআট্টম কোন রাজ্যের একটি শাস্ত্রীয় নৃত্য? তো মোহিনীআট্টম ভারতের কেরালা রাজ্যের একটি শাস্ত্রীয় নৃত্য। কেরালা রাজ্যের অপর শাস্ত্রীয় নৃত্যটি হলো কথাকলি। কথাকলি কিন্তু কেরালা রাজ্যের শাস্ত্রীয় নৃত্য, ঠিক আছে? মোহিনীআট্টম এবং কথাকলি উভয় নৃত্যই কিন্তু কেরালা রাজ্যের শাস্ত্রীয় নৃত্য। নিচের কোনটি ভারতীয় রাজনৈতিক দলের অবস্থার বৈশিষ্ট্য নয়? দেখো, কার্যকরী বিরোধী দলের অভাব, একদলীয় ব্যবস্থা, বহুদলীয় ব্যবস্থা, দলাদলি এবং দলত্যাগ। এর মধ্যে কোনটা ভারতের রাজনৈতিক দলের ব্যবস্থার বৈশিষ্ট্য নয়? তো একদলীয় ব্যবস্থা এটা কিন্তু নয়, ঠিক আছে? একদলীয় নয়। তো ভারতীয় যে রাজনৈতিক দলের ব্যবস্থা সেটা কিন্তু একদলীয় ব্যবস্থা নয়। ভারতের রাজনৈতিক দল কিন্তু বহুদলীয় ব্যবস্থা, ঠিক আছে? পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি ব্রিটিশ ভারতে মহাত্মা গান্ধীর নেতৃত্বে প্রথম সত্যাগ্রহ আন্দোলন ছিল? নিচের কোনটি ব্রিটিশ ভারতে মহাত্মা গান্ধীর নেতৃত্বে প্রথম সত্যাগ্রহ আন্দোলন ছিল? তো এটি ছিল চম্পারণ সত্যাগ্রহ। চম্পারণ সত্যাগ্রহ ছিল গান্ধীজির নেতৃত্বে প্রথম ভারতীয় সত্যাগ্রহ আন্দোলন, যেটি 1917 সালে হয়েছিল, ঠিক আছে? 1917 সালে চম্পারণের মাধ্যমে গান্ধীজি ভারতীয় সত্যাগ্রহ আন্দোলনের সঙ্গে যুক্ত হন। ডক্টর তিজন বাই, যিনি পদ্মবিভূষণ পুরস্কার 2019 দ্বারা সম্মানিত হয়েছেন, তিনি কোন রাজ্যের প্রখ্যাত ভারতীয় লোক গায়ক ও অভিনয় শিল্পী? তিজন বাই, যাকে 2019 সালে পদ্মবিভূষণ পুরস্কারে সম্মানিত করা হয়েছে, তিনি একজন লোকশিল্পী এবং অভিনয় শিল্পী। তো তিনি কোন রাজ্যের বাসিন্দা? তো তিজন বাই তিনি কিন্তু ছত্তিশগড়ের বাসিন্দা। তিজন বাই ছত্তিশগড়ের বাসিন্দা।
ড্যাশ নৃত্যের মৌলিক অভিধানটি উপহাস, যুদ্ধের কৌশল, পাখি এবং পশুদের স্টাইলাইজড গাইড এবং গ্রামের গৃহিণীর কাজের উপর ভিত্তি করে তৈরি করা হয় এবং বেশিরভাগ পূর্ব ভারতের পুরুষ নৃত্যশিল্পীদের দ্বারা সঞ্চালিত হয়। এখানে কোন নৃত্যের কথা বলা হয়েছে? তো এখানে কিন্তু ছৌ নৃত্যের কথা বলা রয়েছে। ছৌ পূর্ব ভারত মূলত পশ্চিমবঙ্গ, বিহার এবং পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড এবং উড়িষ্যা, ঠিক আছে, এই অঞ্চলে কিন্তু বহুল প্রচলিত একটি নাচ ছৌ। ছৌ নাচের উৎপত্তি পশ্চিমবাংলার পুরুলিয়া জেলায়। পুরুলিয়ায় কিন্তু এই ছৌ নাচের উৎপত্তি স্থল। পরবর্তী প্রশ্ন, লাল কেল্লা কোথায় অবস্থিত? তো লাল কেল্লা এটি দিল্লিতে অবস্থিত। লাল কেল্লা দিল্লিতে অবস্থিত, ঠিক আছে। চলো নেক্সট। গোয়া সরকার 2022 সালের নভেম্বরে নিচের কোনটির জন্য একটি নতুন প্রকল্প চালু করেছে? 2022 সালে গোয়া সরকার একটি নতুন প্রকল্প চালু করেছে। তো এটি হচ্ছে দেব দর্শন। দেব দর্শনের জন্য গোয়া সরকার 2022 সালের একটি নতুন প্রকল্প চালু করেছেন। গোয়ার বর্তমান মুখ্যমন্ত্রীকে প্রমোদ সাওয়ান্ত, ঠিক আছে, প্রমোদ সাওয়ান্ত বর্তমান। ঋতুরাজ গায়কোয়াড় হলেন প্রথম ব্যাটার। তিনি লিস্ট এ ক্রিকেটে এক ওভারে কতগুলো ছয় মেরেছেন? ঋতুরাজ গায়কোয়াড় ভারতীয় দলের একজন খেলোয়াড়, যার নেতৃত্বে 2023 সালে চীনের এশিয়ান গেমসে ভারত সোনা পেয়েছিল। তো তিনি লিস্ট এ ক্রিকেটে এক ওভারে কতগুলো ছয় মেরেছিলেন? তো এক ওভারে কিন্তু 7টি ছয় মেরেছিলেন। পরবর্তী প্রশ্ন, মালগুড়ি ডেজ এর লেখক কে? তো মালগুড়ি ডেজের লেখক হলেন আর কে নারায়ণ। আর কে নারায়ণ হলেন মালগুড়ি ডেজের লেখক। ভারতে নিচের কোন বনাঞ্চলে উট পাওয়া যায়? ভারতে নিচের কোন বনাঞ্চলে উট পাওয়া যায়? দেখো, ভারতে উট পাওয়া যায় কোন বনাঞ্চলে? তো সঠিক উত্তর হবে আরাবল্লী ওয়েস্ট থর্ন স্ক্রাব ফরেস্টে। আরাবল্লী ওয়েস্ট থর্ন স্ক্রাব ফরেস্টে। উটকে কি বলা হয়? মরুভূমির জাহাজ বলা হয়। মরুভূমির জাহাজ কাকে বলা হয়? উটকে। ভারতে মরুভূমি দেখতে পাওয়া যায় রাজস্থানের।
21 নম্বর প্রশ্ন, পর্যুষণ পর্ব। পর্যুষণ পর্ব নিম্নলিখিত কোন সম্প্রদায়ের একটি উৎসব? পর্যুষণ পর্ব হলো জৈন ধর্মের একটি উৎসব, ঠিক আছে, জৈন ধর্মের উৎসব পর্যুষণ। পরবর্তী প্রশ্ন, কে 1600 শতকে ল্যাটিন শব্দ সেলুলা থেকে সেল শব্দটি তৈরি করেন, যার অর্থ ছোট্ট ঘর? তো কোষ শব্দটি প্রথম ব্যবহার করেন কে? তিনি হলেন রবার্ট হুক। রবার্ট হুক কোষ শব্দটি তৈরি করেছিলেন। নিচের কোনটি মাইক্রো ফাইন্যান্স ইনস্টিটিউশনের বৈশিষ্ট্য? নিচের কোনটি মাইক্রো ফাইন্যান্স ইনস্টিটিউশনের বৈশিষ্ট্য? দেখো, সরকারি কর্মচারীদের আর্থিক সেবা, এটা নয়। কেন্দ্রীয় মন্ত্রীদের অর্থ পরিষেবা, এটা নয়। কর্পোরেটকে আর্থিক পরিষেবা, এটাও নয়। সঠিক উত্তর কি হবে? সুবিধা বঞ্চিত ব্যক্তিদের আর্থিক পরিষেবা। সুবিধা বঞ্চিত যে সমস্ত ব্যক্তিরা সুবিধা পায় না তাদের আর্থিক পরিষেবা প্রদান করাই কিন্তু এই মাইক্রো ফাইন্যান্স ইনস্টিটিউশনের বৈশিষ্ট্য। একটি মাইক্রো ফাইন্যান্স ইনস্টিটিউশনের উদাহরণ হচ্ছে বন্ধন ব্যাংক, ঠিক আছে, বন্ধন ব্যাংক। 24 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত রাজ্যগুলোর মধ্যে কোন রাজ্য 2023 সালে জনজাতীয় খেল মহোৎসবে পুরুষ ও মহিলা উভয় বিভাগেই সামগ্রিকভাবে চ্যাম্পিয়ন হয়েছে? তো সঠিক উত্তর হবে উড়িষ্যা রাজ্য। এই, ঠিক আছে। তার পরবর্তী প্রশ্ন, সেবা শেষ প্রশ্ন, মোহরস ভিত্তিক মোহরর ভিত্তিক বা মোহ বিচ্ছিন্নতা আলাদা করে, মোহরর ভিত্তিক বা মোহ বিচ্ছিন্নতা আলাদা করে পৃথিবীর ভূত্বক এবং আবরণ, পৃথিবীর ভূত্বক এবং আবরণ। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে কালকে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ। জয় হিন্দ।